আজ ছাব্বিশে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে আজকে ডালখোলা থানার পক্ষ থেকে কিন্তু ডালখোলা শহর জুড়ে একটি সচেতনতামূলক মিছিলের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি নিউজ বাংলার পর্দায় তুলে ধরছি। ডালখোলা থানার পক্ষ থেকে বিশ্ব মাদক দিবস মাদক বিরোধী দিবস উপলক্ষে কিন্তু আজকে মিছিলের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে সেই র্যালি এগিয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই র্যালিতে উপস্থিত রয়েছেন ডালখোলা থানার ওসি দিব্যেন্দু দাস, উপস্থিত রয়েছেন ডালখোলা পৌরসভার চেয়ারম্যান স্বদেশ সরকার, এছাড়াও ডালখোলা এনসিসি ইউনিট এবং এনএসএস ইউনিট, এখানে ছাত্ররা, তারা ভলেন্টিয়াররা তারা উপস্থিত রয়েছে। পাশাপাশি ডালখোলা গার্লস হাই স্কুলের মেয়েরাও এই র্যালিতে অংশগ্রহণ করেছে। আপনাদেরকে দেখতে দেখতে পাচ্ছেন সরাসরি পায়ে পায়ে সেই মিছিল এগিয়ে চলেছে।
और इसी बीच देख सकते हैं डालखोला टाइम्स में आपका स्वागत है कि आज इंटरनेशनल ड्रग्स।